ফেসবুক যেন এক খোলা জানালা, যেখান থেকে দেখি পৃথিবীর নানা কাহিনীর পালা। ছবিতে সাজানো হাসি মুখগুলো, আড়াল চাপা পড়ে দুঃখের রোদেলা ছায়া খোঁজে ওগুলো। স্ট্যাটাসে ঝরে কল্পনার ফুল, কমেন্টে জমে যায় মনের ভুল। লাইক যেন প্রশংসার ধ্বনি, তবু কোথায় যেন মনটা করে হানি। বন্ধুত্ব হয় ক্লিকের মাঝে, বিচ্ছেদও আসে ইনবক্সের রাজ্যে। ভুলেও ভাবি ওই প্রোফাইলটা আমার ভালোবাসে, আসলে সে তো অনলাইনে, বাস্তবের আলো কই আসে। রাত নামলেই খুলে যায় অ্যাপ, স্ক্রল করি, ছবি দেখি কার কোথায় গ্যাপ। 5 বছর আগের মেমোরি বলে, তুই তখন ওর সাথে ছিলি, আজ কেন ছলে। ইমোজিতে ঢাকা পড়ে যন্ত্রণা, মেসেঞ্জারে জমে যায় অভিমান আর বেদনা। ফেসবুক বন্ধু হাজার তিন, কিন্তু পাশে কে থাকে খুঁজে দেখি দিন দিন। নীরব ইনবক্স, নিঃসন্দ টাইমলাইন, তবুও চোখ রাখি প্রতিটি নোটিফিকেশনের হাইন। এ যে এক মায়ার ফাঁদ, ছাড়তে চাইলেও মনে দেয় না সাথ। ফ্রেন্ড রিকোয়েস্ট এলো হঠাৎ একদিন, অচেনা মুখ, তবু যেন চেনা সেই চিন। ইনবক্সে কথা, রাত্রির গল্প, ধীরে ধীরে গড়ে উঠল প্রেমের ছল ছল জল্প। ভিডিও কলে হাসি, প্রেমে গান, তবুও একটাও ছুঁতে পারি না তার প্রাণ। তুমি আমার প্রেম, কিন্তু স্ক্রিনের ওপর। ফেসবুকে ভালোবাসা সত্যি নাকি অভিনয় ও প্রহার? যদি ফেসবুক এক নীল রঙের দেশ, চোখ রাখলেই খুলে যায় স্বপ্নের আবেশ। ঘুম ভাঙলে স্ক্রল চলে, আঙ্গুলের ঝরে সময়, একটা লাইক, একটা পোস্ট, তাতেই মেলে পরিচয়। ছবির ফ্রেমে হ্যাশট্যাগের হল্লোর, জীবন যেন শুধু ইভেন্ট আর স্টোরির চরচর। ভালোবাসি বলি পাবলিক পোস্টে, ইনবক্সে বসে যে কে জানে কে কার কাঁদে বুকে ফেসে। বন্ধু হাজার, চিনে কজন? 5 মিনিটে রিকোয়েস্টের পরিচয়ে লাগে না মন। একটা কমেন্ট, একটুখানি রিয়্যাক্ট, তাতেই গড়ে ওঠে প্রেম বা তৈরি হয় কন্টাক্ট। প্রোফাইল পিকচারে হাসি ঝলমলে, আড়ালে লুকানো ক্লান্তি সে কেউই তো দেখে না তলে। নাম, জন্মদিন, পছন্দের গান সবই তো জমা আছে, অথচ নেই সত্তার কোনো প্রমাণ। নোটিফিকেশন বাজে, আপনি ট্যাগ হয়েছেন, কখনো খুশি, কখনো লজ্জা, কখনোই বোঝা যায় না কেমন। ভিডিও লাইভ মেমোরি আসে বছর ঘুরে, দেখে মনে হয় এই আমি ছিলাম, আজ সময় কেন চুরি করে। স্ক্রল করি সুখের গল্প, হিংসা মেশা ভালো লাগা, তবুও মুছে ফেলি না কল্প।
রিলস এ নাচ, ট্রেন্ডিং গানে ঠোঁট মিলায়, বাস্তব খুঁড়ে মরে, ভার্চুয়াল ঝলকায় মেসেঞ্জার শত চ্যাট বক্স, প্রতিটা নামের পেছনে চাপা পড়ে এক সাইলেন্ট শশক। কেউ প্রেম চায়, কেউ বন্ধুত্ব, কেউ স্প্রেফ টাইপ পাস। এই ভার্চুয়াল জগতে মন খোঁজে নির্ভরতার ভাস। তবুও কেন ভালোবাসি এই ফেসবুক নামক ফাঁদ? হয়তো এখানেই দেখি পুরনো বন্ধুর স্বাদ, মায়ের মুখ, বাবার গান, হারিয়ে যায় স্কুলের দিন। মেমোরি বলে, এই এখনো বেঁচে আছিস বন্ধু, মনের কিনারায় ঠিক তুই তো বিন। স্মৃতি পরিচয় কিংবা নিছক খেলা, এই ফেসবুক যেন জীবনের নতুন বেলা। বাস্তব নয়, তবু কিছু সত্য এখানে, যা মুখে বলি না সেটা টাইপ করে রাখি কত কথার রঙ্গ।